আসসালামু আলাইকুম সুপ্রিয় সৌদি প্রবাসী ভাই বোনেরা, যারা সৌদি আরবে আছেন, ফাইনাল এক্সিট করে দেশে যাবেন, আমি আজকে তাদের জন্য আপনাদের জন্য ফাইনাল এক্সিট সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য জানাবো। ফাইনাল এক্সিট তিন ধরনের, একটা হচ্ছে যাদের টার্মিনেট করা হুরুব আছে, তারপর হচ্ছে দ্বিতীয় নম্বর হচ্ছে যাদের কুরুজ নেহা দেওয়া হয়েছিল প্রথমে, আপনারা আবার ফাইনাল এক্সিট করে দেশে যাবেন। তৃতীয় নাম্বার হচ্ছে যারা এক্সপায়ার। এই তিন ধরনের যারা ফাইনাল এক্সিট করে দেশে যাবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস হচ্ছে শারাল হাজ জাবলেনুর Mecca, A I B S travel and tours থেকে আমি রবিউল আপনাদের সাথে আজকে নতুন এই ফাইনাল এক্সিট সম্পর্কে তথ্য নিয়ে আপনাদের সাথে আবার নতুন ভিডিও নিয়ে আলো আলোচনা করছি। প্রথমত যাদের টার্মিনেট করা হুরুব আছেন আপনাদের ফাইনাল এক্সিট পেতে একদিন সময় লাগবে। তারপর হচ্ছে দ্বিতীয়ত যাদের কুরুজ নেহায়া আছে আপনারা ফাইনাল এক্সিট করবেন, আপনাদের সময় লাগবে সাত থেকে দশ দিনের মতো। আর যারা এক্সপায়ার, কোনো হুরুপ নাই, তারপর হচ্ছে আপনার কুরুজ নেহায়া নাই, টার্মিনেট করা নাই, আপনাদের জন্য সময় লাগবে বিশ থেকে পঁচিশ দিনের মতো। আর আমি খরচটা রিভিল করব না, খরচটা রিভিল করব না, কারণ হচ্ছে অনেকে আপনাদেরকে এ বিষয়ে খরচটা বেশি বলতে পারে। আমি যদি কম বলি তাহলে তারা কি করবে, আমার থেকে কম বলে আপনাদের কাছ থেকে টাকা নিয়ে আপনাদেরকে হয়রানি করবে। তো এই জন্য আমি খরচটা রিভিল করব না। খরচটা আপনারা যখন আমাকে ফোন করবেন আমি ফোনের মধ্যেও বলবো না, কারণ ফোন করে আপনারা আসেন না। এই কারণে আমি খরচটা আপনাদেরকে ফোনেও যখন আপনারা কল করবেন আমি আপনাদেরকে জানাবো না। আপনারা যখন আমাদের অফিসে আসবেন, শারাল হাজ জাবালুন মক্কা আমাদের অফিস, মক্কায় যারা আছেন মক্কা আমাদের অফিসে চলে আসতে পারেন। আপনাদের যাদের এই বিষয়গুলা আপনারা আছেন, আপনারা আমাদের অফিসে যখন চলে আসবেন আমি আপনাদেরকে অফিসে সরাসরি আপনাদের সাথে কথা বলে আপনাদের খরচটা জানিয়ে দিব। এবং যারা মক্কার বাইরে আছেন, Jeddah, Riyadh, Dammam, Taif, Abha, Hail, আপনার সৌদি আরবে যে কোনো স্টেটে আছেন আপনি, আপনার যদি মক্কায় কোনো আত্মীয় স্বজন বা কোনো পরিচিত মানুষ থাকে, আপনি আমাদের অফিসে পাঠিয়ে সকল ধরনের বিস্তারিত তথ্য জেনে আপনি টাকাটা পেমেন্ট করে তারপর ফাইনাল এক্সিট করে দেশে চলে যেতে পারবেন। এক্ষেত্রে আপনারা যদি প্রত্যেকটা স্টেট থেকে ফোন করে জিজ্ঞেস করেন, আমি কিন্তু আপনাদেরকে খরচটা বলতে পারবো না। আমি বলে দিচ্ছি ভিডিওতে, আপনারা পুরো ভিডিও দেখে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে অন্য যারা সৌদি প্রবাসীরা আছেন দেশে চলে যাবেন, হয়তো অনেকে কষ্টে আছেন, দেশে চলে যাবেন, চলে চলে যাওয়ার জন্য আগ্রহী, তাদেরকে জানানোর জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আপনাদের যারা মনে করেন আপনারা অনেকে উমরায় আসছেন, দুই থেকে তিন বছর, চার বছর, পাঁচ বছর থেকে গেছেন, দশ বছর থেকে গেছেন, যদি আপনারা চলে যেতে চান আপনারা আমাদের মাধ্যমে চলে যেতে পারবেন। এবং যারা জিয়ারাতে আসছেন চলে যাবেন, সেটাও কিন্তু চলে যেতে পারবেন। সেক্ষেত্রে এটাও কিন্তু আপনারা অফিসে এসে বিস্তারিত তথ্য জেনে নেবেন। আপনারা ফোন করলে আমি কিন্তু বিস্তারিত কোনো তথ্য শুধু খরচ ছাড়া আর বিস্তারিত সব তথ্য জানাতে পারবো। আপনারা অফিসে আসলে সরাসরি আপনাদেরকে কত খরচ পড়বে সেটা বিস্তারিত জানিয়ে দেব। এক্ষেত্রে যারা ফাইনাল এক্সিট করবেন আমাদের অফিসে চলে আসবেন, A I B S travel and tours থেকে আমি রবিউল। তো এইগুলো হচ্ছে বিশ্বস্ত বিশেষ বিশ্বস্ততার সাথে আমরা কাজগুলো করে থাকি। আর আমাদের মাধ্যমে যারা কাজ করেছেন, যেমন হুরুপ্রাপ্ত যারা করেছেন তারা একদিনে কিন্তু পেয়ে গেছেন। আর বর্তমানে অনেকে আছেন, যেমন ক্রুজ নেহায়া দেওয়া আছে, এগুলো কিন্তু আমাদের কাজ আসতেছে। তারপর হচ্ছে যেটা হচ্ছে এক্সপায়ার, এটাও কিন্তু কাজ আসতেছে। ইনশাল্লাহ আমাদের কাছে কাজ হবে। তো আপনারা যারা করতে চাইবেন অবশ্যই আমাদের অফিসে চলে আসবেন। যেগুলো আমরা পারবো সেগুলাই করব, আর যেটা পারবো না সেটা অবশ্যই আমরা কাস্টমারকে বলে দিই এটা আমরা করতে পারবো না। তো আমাদের সাথে আপনারা বিশ্বস্ততার সাথে কাজটা করতে পারেন। আর আমাদের কাছে আপনারা অবশ্যই কিন্তু সাশ্রয়ী মূল্যে টিকিটও পেয়ে যাবেন। যখন আপনাদের ফাইনাল এক্সিট হয়ে যাবে আমরা সাশ্রয়ী মূল্যে আপনাদেরকে আবার টিকিটও প্রোভাইড করতে পারবো। তো ইনশাআল্লাহ আশা করছি আপনারা যারা ভিডিওটা দেখবেন শেয়ার করে দিবেন, যাতে সৌদি প্রবাসীদের মধ্যে সবাই দেখে উপকৃত হয় ভিডিওটা। তো এই জন্য আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা বাইরের ডিস্ট্রিক্টে বাইরের স্টেটে আছেন তারা অবশ্যই আপনাদের পরিচিত কেউ যদি মক্কায় থাকে আমাদের অফিসে পাঠিয়ে দিতে পারবেন। আর যদি আপনারা আসতে চান আমাদের অফিসে সেটাও পারবেন। আপনারা আমার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমার লোকেশন লোকেশনটা নিতে পারেন, অফিস আমার অফিসের লোকেশনটা নিতে পারেন। লোকেশন নিয়ে আপনারা চলে আসতে পারেন অফিসে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্য ভাইরাও উপকৃত হয়।